অনেক বড় একটা জিনিস হতে চলেছে, যেখানে ফাইনালি ফাইনালি জগদ্ধাত্রী এত দিন পর, এত বছর পর কথা বলছে, এবং যেটা দেখা যাবে সেটা নিশ্চয়ই দর্শকের ভীষণ ভালো লাগবে, এবং দর্শক যেটা দেখতে চাইছে, অনেক দিন ধরে যেটা দেখার জন্য অপেক্ষা করছে, সেরকমই কিছু দেখতে পারবে।
অনেকদিন পর আবার দেখা, মানে হাজার পর্বতে লাস্ট এসেছিলাম, আবার দেখা হলো। কেমন আছো? কি চলছে?
ভালো আছি, খুব ভালো আছি।
খুব ভালো আছি।
কি চলছে এখন? দেখছিলাম খুব একটা ইন্টেন্স মোমেন্ট চলছিল জগদ্ধাত্রী আর স্বয়ম্ভুর জীবনে, যদি একটু ঝলকটা বলো।
তো কোর্টে সিন চলছে আমাদের এখন বেশ কিছুদিন ধরে, এবং সেখানে অনেক অনেক বড় একটা জিনিস হতে চলেছে, যেখানে ফাইনালি ফাইনালি জগদ্ধাত্রী এত দিন পর, এত বছর পর কথা বলছে, এবং এটুকুই বলবো, বাকিটা তো দেখতে হবে।
মানে দর্শকদের আশা এবার পূরণ হবে, জগদ্ধাত্রী আবার কথা বলতে পারবে, তাই তো?
বলা যায়।
তার মানে এখন বোঝা যাচ্ছে যে এর পরে একসাথে তিনজন, মানে দুর্গা, জগদ্ধাত্রী আর স্বয়ম্ভুকে একসাথে তিনজনকে দেখা যাবে, যেখানে জগদ্ধাত্রী সুস্থভাবে কথা বলছে। দর্শকরা এটাই আশা করছে, কিন্তু সেটা এবার দেখা যাবে, তাই তো?
কি দেখা যাবে সেটা তো একমাত্র দাদাই জানেন, তবে যেটা দেখা যাবে সেটা নিশ্চয়ই দর্শকের ভীষণ ভালো লাগবে, এবং দর্শক যেটা দেখতে চাইছে, অনেক দিন ধরে যেটা দেখার জন্য অপেক্ষা করছে, সেরকমই কিছু দেখতে পারবে।
বেশ, সামনেই রথযাত্রা, জগদ্ধাত্রীতে কি এরকম কিছু আসতে চলেছে? মানে দর্শকরা কিছু পেতে চলেছে কি?
কি করে বলি বলো তো? জানো কিছু কি হবে রথযাত্রায়?
আচ্ছা, জগদ্ধাত্রীর কথা বাদ দিলাম, তোমরা কি করছো?
শুটিং।
হ্যাঁ, শুটিং।
মানে ছুটি নেই। ছোটবেলা মানে রথ বলতেই না ছোটবেলার কথা অনেকটা মনে পড়ে, ছোটবেলার মেমোরিজ মনে পড়ে। তোমাদের কি কি মনে পড়ে ছোটবেলার?
রথ বলতে ওটাই রথ টানা, বাচ্চারা কেউ টেনে নিয়ে গেলে, বা আমি যখন আরো বাচ্চা ছিলাম তখন টেনে নিয়ে যেতাম, সবাই যেত, একটুখানি রথ ধরে ধরে টানতো।
কিন্তু বড়বেলাতেও রথ টেনেছে
হ্যাঁ, তো ডেফিনেটলি সবাই তো রথ টানে।
তো ছোটবেলার কথা বলছে।
ছোটবেলায় প্রত্যেকবার টানতে বেরোতে হয়, বেরোনো হয় না প্রত্যেকবার।
আচ্ছা, কন্টিনিউ।
এইসব মেমোরি আছে।
তো তোমার
হ্যাঁ, আমিও ছোটবেলায় রোজ মানে যখন রথ হচ্ছে, উল্টো রথেও ইভেন বাবা সুন্দর করে অনেক কিছু নিয়ে আসতো এবং আমি সেটা সাজাতাম। তারপরে পাড়ার সব বন্ধু বান্ধবরা মিলে বেরোতাম,
রথের মেলায় যাওয়া হয়েছে?
ইভেন জিলিপি।
মানে মানে ওই ম্যান্ডেটরি খাওয়াগুলো, জিলিপি, পাঁপড়, এগুলো কতটা মিস করা হয় এখন কাজের চাপে অনেকটা।
না, মিস কেন করা হবে, খাওয়াটা খাওয়া হয়, খাওয়াটা বাদ যায় না।
অঙ্কিতা দিতে খাওয়াটা আমরা সরাতে পারবো না, এটা আমরা জানি। যাই হোক, রথের মেলা নিয়ে কথা হচ্ছে, জিলিপি পাঁপড় ভাজা নিয়ে কথা হচ্ছে। ছোটবেলায় একটা রীতি থাকতো, মানে অন্তত আমি এটা করেছি যে বয়স বাড়ার সাথে সাথে রথের তলাগুলো বাড়তো, মানে একদম ছোটবেলায়
হুম,
হুম।
একতলা, এগুলো তোমরা করেছো কি? মানে মা বাবার কাছে এরকম বায়না যে ছোট থেকে বড় হচ্ছি, এটা মনে নেই।
মনে নেই। হয়তো করেছি, মনে পড়ছে না এই মুহূর্তে।
না, আমার মোটামুটি 2-3 তলা রথই ছিল ছোট থেকে, যবে থেকে ছিল, তারপর যতদিন ছিল ওরকমই একটা ছিল, যতদূর আমার মনে আছে। এখন তো খুব প্রমিনেন্টলি মনে নেই।
আর তাছাড়াও আজকে সেটে শুনছিলাম যে আজকে একজনের জন্মদিন, তো সেখানে কিছু প্ল্যানস করা হচ্ছে?
হ্যাঁ, আজকে বৌদির জন্মদিন, আজকে বৌদির জন্মদিন।
হ্যাঁ, নিশ্চয়ই সেলিব্রেট হবে, আমরা সেলিব্রেট করবো।
ট্রিটটা চাওয়া হবে কি?
<laughs> ট্রিট তো ডেফিনেটলি চাওয়া হবে।
ট্রিট তো হ্যাঁ, আমি তো এসেই বলে দিয়েছি যে ট্রিট দিতে হবে।
ট্রিট চাইলে ট্রিট দিয়েও দেবে বৌদি।
দর্শকদের জন্য কি বলবে?
দর্শকদের এটাই বলবো, জগদ্ধাত্রী দেখতে থাকুন প্রত্যেক দিন সন্ধ্যে 7টায়। আপনারা এতদিন যা দেখতে চাইছিলেন, যেটার জন্য অপেক্ষা করছিলেন, সেরকমই কিছু আসতে চলেছে, সেরকমই কিছু হতে চলেছে। তাই প্রত্যেকদিন সন্ধ্যে 7টায় অবশ্যই জগদ্ধাত্রী দেখতে থাকুন।
একদম।